এই যে বাবারা, বাবারা, আপনারা কারা বাবারা?
আজই হিমালয় থেকে নেমে এসেছি। 108 জগৎগুরু জগদাচার্য চিটিং মহারাজ বাবা।
পায়ে ধুলো।
তোমার মতো চিটিং বাজের সঙ্গে একটা মিটিং করতে আমরা নেমেছি। এবার বলো তো বৎস, ওই ছোট্ট কাগজের টুকরোটা তুমি কোথায় রেখেছো?
কি কি ওই তো
বলেন কি?
কোন কাগজ?
কাকা খুব ঝান্টু মাল বুঝলে, একে সান্টুকে সান্টু করতে হবে।
না আমি লাট্টু। ঝন্টু।
বুঝতে পারছো না কোন কাগজ? ওই লোকটা মরে যাওয়ার সময় যে কাগজটা তোমায় দিয়েছিল সেইটা। বলো।
কেন তোমাদের বলবো কেন?
বলবে না,
বলবে না,
না না
বলবে না।
বলবে না।
বলবো না।
রামধোলাই শুনেছ?
হ্যাঁ শুনি।
এবার রামধোলাই দেখো।
ছাড়ুন না, ছাড়ুন না।
अभी मजा आएगा ना भिड़ो।
ও এত এত মারলে কি বলা যায় নাকি? ওই বাবারে, বলছি বলছি বলছি, ওই হাওড়া স্টেশনে ক্লক রুমের 9 নম্বর লকারে ওটাকে রেখে এসেছি।
বলো বলো বলো।
देखा आपने लापरवाही का नतीजा है।
ওরে
মনে হচ্ছে ঠিকই বলছে।
ছেড়ে দি, ছেড়ে দি।
108 বার ঠিক বলছি।
আনারস।
আনারস কে?
এই যে মেয়েটা এখান দিয়ে গেল, ওটা কি তোমার বোন?
হ্যাঁ হ্যাঁ, আমার দুই বোন কেন হবে?
বোন নয়?
ও আমার
ইয়ে
বলেন কি?
শোনো, একটা কথা পরিষ্কার মনে রাখো, এই কাগজের ব্যাপারটা তুমি কাউকে বলো না।
বলো না।
বাপের নামটা কাগজে ভালো করে লিখে রেখো, ভুলিয়ে দেব।
বলেন কি?
অলরেডি ভুলে গেছি।
হাওড়া স্টেশন, 9 নম্বর লকার।
ক্লোক রুম, 9 নম্বর লকার। হ্যাঁ,
আরে এতে কিছুই নেই রে, খালি একটা কাগজ।
উল্টো ধরলে বুঝবি কি করে? এই তো,
এ তো হীরের ছবি,
হ্যাঁ, নিচের ট্যাক্সি নাম্বার WB02A222।
তার মানে হিরে ট্যাক্সিতে আছে।
হ্যাঁ মানিক,
হ্যাঁ,
ছেলে নয় মেয়ে।
কি করে বুঝলি?
ওই যে ছেলেদের মতো নকল চুল পড়েছিল, খুলে ফেলেছে, দেখ।
তাই নাকি? এই চাঁদ, চাঁদ দিদিও আছে, খুব ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ,
তুই 1 টাকা নিয়ে থাকবি, আমি 1 টাকা নিয়ে থাকবো।
मजा आया।
এই শোন মানিক, একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, দেখ আমরা এখানে হীরের ধান্দা এসেছি, মেয়ের ধান্দা নয়। তোর সঙ্গে আমার এতদিনের বন্ধুত্ব কাট অফ। তুই আগে ঠিক করে নে আমাদের বন্ধুত্ব থাকবে নাকি।
এই কাকা, এই কাকা, তুই যা বলবি তাই হবে।
হ্যাঁ
তুই তো জানিস আমার একটু মেয়ের দোষ আছে।
চল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।